আজকের ব্লগটা একদম দুপুরে রান্না বান্না থেকেই শুরু করতেছি, মানে ঘুম থেকে উঠেই আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো উঠতে উঠতে তো দেরি হবেই আমার, কেননা সকাল সকাল উঠলে আমার যা একটা খারাপ লাগে, মানে ঘুমাবো একটু ভালোভাবে তো ঘুমাবো, তাই তো আমার প্রতিদিনই এই কাজ, যেহেতু আমি ঘুম থেকে একটু দেরিতে করে উঠি, তারপর বাবুকে খাওয়াই দাওয়াই, নিজে একটু হালকা পাতলা নাস্তা করে নিয়ে, এক এক সময় তো আমার মানে নাস্তা করাও হয় না বলতে গেলে, রান্না করতে করতে আমি করে ফেলি। আর যেদিনকে যায় না আবু বাসায় থাকে দুপুরবেলা, তো আমি আগে থেকে জিজ্ঞেস করি দুপুরে খাবে কিনা, তো আমি তাড়াতাড়ি উঠে রান্নাটা বসাই দিই। তো যেহেতু হচ্ছে দুপুরে খাবে, তো ভাবলাম যে দুপুরের জন্য একটু অন্যরকম রান্না করি, যেহেতু রাতেরটা আবার অন্যরকম করতে হবে। তো দুপুরে আমি হচ্ছে এই যে কুমড়ো দিয়ে একটু ডিম রান্না করব। অনেক দিন হয়ে গেছে, মানে অনেক দিন বলতে গেলে যে এভাবে করে রান্না করে খাই না। তো যেহেতু মিষ্টি কুমড়াটা খুবই সুন্দর ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে একটা সুন্দর ডিম দিয়ে রান্না করা যাক। মানে এভাবে করে ডিমটা ভাজি করে নিলে মানে হচ্ছে কুমড়োর ঝোলের ভিতরে দিলে অনেক মজা লাগে। তো ওরকম করে আমি ভাবলাম যে দুপুরের জন্য একটু এরকমভাবে রান্না করি। তো আমি এখানে ডিম একটা একটা করে নিচ্ছিলাম, যেহেতু এটা সিদ্ধ দিব না, একটু মানে শুধু একটু গুলায় দিয়ে লবণ দিয়ে ব্যাসটা ভেজে দিয়ে দেবো। আর এটা এভাবে করে দিলে কিন্তু ঝোলের ভিতর যাওয়ার পর না ডিমটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আসলে ডিমের এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়। আসলে রান্না করতে আসলে তখন মনে হয় যেন কিছু না কিছু রান্না আমরা করি, মানে রান্না না করলে কিন্তু ভালো লাগে না, দুপুরবেলাটা বেশি, তাই না? কিন্তু আমার অনেকটা সময় দুপুরবেলা খুবই কম রান্না হয়, কারণ হচ্ছে আমার জানাবো না খেলে আমি দুপুরে একদমই চুলের কাছে আসি না। কি দরকার বলেন তো, আর নিজেরা তো কোনো রাতের বাসি তরকারি থাকে, তারপর একটু ডিম ভাজি করলেই তো দুপুরটা চলে যায়। আসলে আমরা তো নারী জাত, মানে বোঝেন না, মানে যত পারো মানে একটু সেভ করে চলো, তারপর একটু সুযোগ পেলে একটু আরাম করে নাও আর কি, করতে তো হবে, কিন্তু নিজের জন্য কেউ কিচ্ছু করে না। দুনিয়াটা এমনই, আর নিজের জন্য মানুষ কেউ কিছুই করে না, যা করবে অন্যের জন্য করবে, পরিবারকে ভালো রাখার জন্য করবে, ঠিক না? তো এখানে হচ্ছে আমি একটু হালকা একটু চিনি দিলাম, কারণ কুমড়োর জন্য একটু চিনি দরকারই আছে, কারণ কুমড়োটা মজা করে দেয়। তো এখন দেখেন অবস্থা কি সুন্দর ফুলে উঠছে না, এক একটা মানে কি বলের মতন হয়ে গেছে। তো এই জিনিসটা কিন্তু বেশ সুন্দর। তা এদিকে পাকা পাকা আমড়াগুলো আমি দিয়ে ভাবলাম যে কি করা যায়, যেহেতু আমড়ার যে একটা দাম, তারপর এগুলো নষ্ট করব। তো অনেকদিন ধরে ভাবছিলাম একটা টক রান্না করব আমড়ার, আর দুপুরবেলা যেহেতু তো অনেক সময় আছে হাতে, একটু রান্না বান্না করি আর কি। তো এখানে হচ্ছে বান মাছ, তো এটা হচ্ছে পরিষ্কার করে নিলাম সুন্দর করে। এখন হচ্ছে এটা একটু ঘষা মাজা করে নেব, পলিথিন হাতে করে নেওয়ার কারণ হচ্ছে যাতে হাতে ঘষা মাজা না লাগে। আমরা দিয়ে কিন্তু এরকম মাছ রান্নার ঝোল কিন্তু ভীষণ মজা। আসলে সব মাছকে আবার মানায় না, কিছু কিছু মাছের সাথে আবার এগুলো খুব মানায় যায়। তো এদিকে আমার এই রান্নাটা কিন্তু হয়ে গেছে, বা অনেক দিন পরে মানে এই রান্নাটা আমি করলাম, আমার মানে খুবই ভালো লাগতেছে কখন বসে যাবো খেতে আর কি। তো এদিকে হচ্ছে বান মাছটাও কিন্তু ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা সব কিছু শেষ। এখন একটু হালকা একটু ভেজে নেবো। আসলে এটা যে ফ্রিজে ছিল আমি জানতামই না যে আমার ফ্রিজে বান মাছ রয়েছে। হঠাৎ করে দেখতেছে এই টুকরাটা কী রে কোথা থেকে আসলো, মানে অনেক দিনই বেশ কিন্তু হয়ে গেছে, এক মাস হয়ে গেছে মনে হয় মাছটার বয়স। তো এই জন্য ভাবলাম যে একটু টক দিয়ে রান্না করি, এটা এমনি এমনি রান্না করলে হয়তো ভালো নাও লাগতে পারে, আর আমরা টক তো মানে ওটা মানায় যাবে এর সাথে। তো এখানে আমড়াটা একটু সুন্দর করে একটু কষায় নিলাম, আর একটু ঝাল ঝাল করে করবো, যেহেতু আমড়াটা টক টক একদমই লাগবে না, একটু ঝাল ঝাল করলে মজাটা বেশি লাগবে। তো এদিকে আমি আমি আবার চলে গেছিলাম একটু বাবুকে গোসল করাতে। তো গোসল করে আসতে আসতে দেখলাম যে এটা ফুটে উঠছে, তখন হচ্ছে আবার বান মাছটা এখানে সুন্দর করে দিলাম। ব্যাস এটা হালকা জালে হবে। আর এই ফাঁকে আমি আমার বাবুকে হচ্ছে খাওয়াবো। আর আমার ছেলে বাবা বাসায় থাকলে তো সে ঘুমাতে চায় না, বাবার সাথে খাবে, বাবার সাথে ঘুমাবে, মানে সব কিছু। এখন তাদের খাওয়ার জন্য আমি রেডি করতেছি সব কিছু, আর ছেলে অস্থির হয়ে গেছে। মানে পুরুষ মানুষের তো বাসায় থাকলেও তাদের কাজ থাকে ভাবেন, মানে তারা তো ফোনে সবসময় ব্যস্ত ব্যস্ত। এখন ছেলে বারবার করে বাবাকে ডাকতেছে বাবা খেতে আসার জন্য, কিন্তু তার বাবা একটু লেট করে একটু লেট করে, তো করতে হতে ছেলে বিরক্ত হয়ে যায়। মানে কি বলবো, মানে ছেলে তো চায় যে বাবার সাথে বসে খাবো, আর বাবারও ইচ্ছা হচ্ছে আমি আসবো, কিন্তু ওই যে পুরুষ মানুষ তো আসলে ওরা চুপচাপ বসে থাকতে পারে না, ওদের ফোনের ভিতরে ওদের সব কিছু থাকে, ফোনেই ওদের সময়, মানে ফোনেই ওদের কাজ সব কিছু। তো এদিকে আমার এই রান্নাটাও কিন্তু হয়ে গেছে, আমি এখন টেবিলে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার প্রচুর বসে পড়ছে, মানে সে প্লেট নিয়ে দাঁড়ায় আছে, মানে বাবার জন্য অপেক্ষা করতেছে বাবা আসবে আর সে খাবে। তো তার বাবা আসতেছে না, পরে আমি একটু বাবুকে টেস্ট করাচ্ছিলাম যে বাবা কেমন হয়েছে একটু খেয়ে বলো তো, মানে সে মুখেই দেবে না, মানে বাবা আসবে তারপরে সে খাবে। একটা কোনো কথা বলেন তো, মানে বাবার জন্য সে এরকম কষ্ট করে, মানে সব সময় এরকম। পরে ওর বাবা তো আসতেছে আসতেছে করতে করতে ওর নিজেই প্লেটে ভাত বেড়ে নিয়ে খাওয়া শুরু করে দিল, আর ওর বাবার প্লেটে।
আচ্ছা।
আবার ডাক দাও।
বাবা বাচ্চা।
দেখলেন তো মানে অস্থির হয়ে গেছে সে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু সবাই জানিও, আর আমার পেজটা যারা ফলো দেওনি তারা অবশ্যই ফলো দিতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।